জামালপুর দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী পরিবর্তনের দাবিতে অনশন ও অবস্থান কর্মসূচি পালন করেছেন মনোনয়ন বঞ্চিত নেতার সমর্থকরা। বেলা সাড়ে এগারোটা থেকে ইসলামপুর শহরের বটতলা এলাকার ত্রিমোড় অবরোধ করে এই কর্মসূচি শুরু করেন তারা। এতে অংশ নেন উপজেলা বিএনপির একাংশের নেতাকর্মীরা। এই সময় তারা দাবি করেন, জামালপুর দুই আসনে মনোনয়ন পাওয়া ইসলামপুর উপজেলা বিএনপি সভাপতি সুলতান মাহমুদ বাবু শারীরিকভাবে অসুস্থ। এছাড়া তত্ত্বাবধায়ক সরকারের সময় সংস্কারপন্থী নেতা হিসেবে পরিচিত তিনি। তাই তার মনোনয়ন বাতিল করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক মন্ত্রিপরিষদ সচিব এ এস এম আব্দুল হালিমকে মনোনয়ন দেওয়ার দাবি জানান তারা। দুপুর দুইটা পর্যন্ত চলে এই কর্মসূচি।
বিএনপি থেকে একটি মনোনয়ন দেওয়া হয়েছে, তো আমরা সেই মনোনয়ন মানি না, আমরা সেটা প্রত্যাখ্যান করি এবং আমরা জনাব এস এম আব্দুল হালিম সাহেবকে চাই।
কাফনের কাফন পরেছি তার জন্য। আমরা চাই হালিম ভাই হচ্ছেন একজন যোগ্য ব্যক্তি, সৎ ব্যক্তি, উনি যাতে মনোনয়ন পান এর দাবিতে আমরা আজকে এই রাজপথে নেমেছি।
এদিকে নোয়াখালী পাঁচ আসনে বিএনপির মনোনয়ন পুনঃবিবেচনার দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন কেন্দ্রীয় নেতা বজলুল করিম চৌধুরীর কর্মী সমর্থকরা। বিকেলে কবিরহাট বাজারে শহীদ ওয়াসিম চত্বর থেকে মিছিল বের করা হয়। বিভিন্ন সড়ক ঘুরে আবার এক স্থানে গিয়ে শেষ হয় মিছিলটি। পরে অনুষ্ঠিত সমাবেশে বক্তারা বলেন, বজলুল করিম চৌধুরী দুঃসময়ে নেতাকর্মীদের পাশে ছিলেন, তাকে ধানের শীষ প্রতীক দেওয়ার দাবি জানান তারা।